Hello friends, good morning, welcome back to my channel Dimpy Lifestyle. তোমরা দেখো সকলে নতুন একটা ভিডিও আবার তোমাদের সাথে। অনেকদিন বাদে daily vlog দিচ্ছি, তো একটা লং ভিডিও দিচ্ছি, তো প্লিজ সবাই একটু ধৈর্য ধরে টাইম নিয়ে দেখো আর সবাই সাথে থাকো, পাশে থাকো এইভাবেই। তো আজকের ভিডিওটা তবে এখান থেকে স্টার্ট করছি। আর প্রত্যেক দিনের মতো সকালবেলা ডিম্পিকে খাওয়াতে বসেছি আর একেবারে বইপত্র নিয়ে বসেছি। ওকে বইটই পড়াবো, পড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে একবারে রান্নাবান্নার দিকে যাবো। আর আজকে ডিম্পির হচ্ছে কন্ডিশন যে দুপুরবেলা আজকে বিরিয়ানি খাবে। কালকে রাত থেকেই ঘ্যান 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 করছিল। আজ কালকে যেহেতু আমাদের দশহরা পুজো ছিল, তো কালকে তো রাত্রেবেলা করাটাও সম্ভব না, সময় সাপেক্ষ ব্যাপার, তাড়াহুড়ো করলে ভালো হবে না। তার জন্য ঠিক আছে রবিবার করবো, কিন্তু রবিবারও আর সহ্য হচ্ছে না, তো ভাবলাম যে ঠিক আছে আজকেই চলো করে নিই। তো আজকে দুপুরবেলা বিরিয়ানি করবো, তো সেটা তোমাদের সাথে কী করছি না করছি শেয়ার করবো। আর তবে আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। সবাই সাথে থেকো, পাশে থেকো এবং সবাই সবাই আমাকে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে যেন আমি একটা জায়গায় পৌঁছাতে পারি বা আমি স্টেবল বা আমি যে লক্ষ্যটা নিয়েছি সেই লক্ষ্যটা যেন ফুলফিল করতে পারি। তো <clears throat> আজকে থেকে
থার্টি ডেজ daily vlog আমি স্টার্ট করছি। আজকে vlog ওয়ান ওয়ান আজকে vlog ওয়ান। তো সাথে থেকে পাশে থেকো, পার ডে তিরিশ দিন daily vlog চ্যালেঞ্জ। তো ঠিক আছে, এর মধ্যে দেখি তোমরা কে কত আমাকে ভালোবাসা দাও, এটা তোমাদের চ্যালেঞ্জ। তো ঠিক আছে, চলো চেষ্টা করবো আজকে থেকে daily vlog তিরিশ দিনের চ্যালেঞ্জ, আজকে ডে ওয়ান। তো ঠিক আছে, চলো দেখতে থাকো।
দেখো হঠাৎ করে মাথায় বসে থেকে থেকে মাথায় মানে থেকে থেকে মাঝে মাঝে ভূত চাপে। কী করে বলো তো, এখন আমি চুল কাটবো। আর আমি নিজের চুল সবসময় নিজেই কাটি এবং আমি চেষ্টাও করি। তো আমি কাউকে কারো কাছে কাটতেও যাই না, আর আমি কারো কাছে কাটিও না, আমি নিজের চুল নিজেই কাটি। তো আজকে লেন্থ কাটবো না, লেন্থ আমার এখন ঠিকই আছে, ভালো আছে। তো এখন কাটবো আমি সামনের দিকে, চুলগুলো অনেকটা বড় হয়ে গেছে। তো ঠিক আছে, আমি এখানে দুটো সেকশন করে নেব। অন্য সময় একটু হালকা করেই কাটি, এবারে একটু ডিপ করেই কাটবো।
দুদিকটা আমি এরকম সমানভাবে চুলটা নিয়ে নেব। আমি চুল আমি নিজের চুল আমি নিজেই কাটি, নিজের আইব্রোজ আমি নিজেই করি, তো আমাকে এত খরচ করতে হয় না। নিজের ফেসিয়াল আমি নিজেই করি, পার্লারে আমি যাই না, যা ট্রিটমেন্ট আমি ঘরেই করি, নিজে করি। তুমি পরে নাও মামা। চুলটা আমি সমানভাবে নিয়ে নেব আর নেবো। তুমি আগে বইটা পড়ো, অনেকটাই ডিপ হয়ে যাচ্ছে তো। তো দেখো দুদিক দিয়ে চুলটা দেখো আমি সমানভাবে নিয়েছি। মামা তুমি পড়ে নাও। হুম দেখাবো, তুমি পড়ে নাও, তারপরে তোমাকে দেখাবো। ও হুম তো ঠিক আছে, চলো কেটে নিয়ে আসছি। তো দেখ এখন আমার এই চুল এই, তো কেটে নিয়ে আসছি, তারপর দেখাবো। তো দেখো এই যে টিং টিং কেটে দিয়েছি, এটা এক সাইড। তো কেমন লাগছে বা কেমন হয়েছে? এভাবে তো নিশ্চয়ই ভালো লাগবে না, তো এর জন্য একটা প্রপার একটা হেয়ার এ দিতে হবে। তো এটা এক সাইড আর এই সাইডটা বাকি আছে, তো চলো এটা করে আসছি।
তো দেখো চুল কেটে দিয়েছে, কেটে দিয়েছে বেশি না, সামনেরটা।
আর এই সাইডেরটাও মানে শোনো, তো কেমন লাগছে? যে দেখো সামনে থেকে ভালোভাবে দেখাচ্ছি। থাক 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 থাক। আর আমার এই সাইডের চুলটা একটু বেশি লতানো, মানে পাকিয়ে পাকিয়ে তাই বোঝা যায় না। তো এখন কাটা, চলো। তো চুল তো কাটা হয়ে গেছে, এখানে অবস্থা দেখো। তো এগুলো এখন চলো পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে দেখা। টাটা। বাজার টাজার করে নিয়ে এসেছি।
হালকা ফুলকা জামা
আচ্ছা ওকে আমি জামাটা পরিয়ে দিই।
পরে নি।
আচ্ছা পরিয়ে দিচ্ছি আমি। আমি সবজি কাটতে বসে গেছি। এখানে দেখো বেরেস্তার জন্য পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখানে এই যে মাংসগুলো পিস করে নিয়েছি আমি, হয়েছে প্রায় দশ বারো পিসের মতো, না আরও বেশি হবে, এক কেজি কতটা মাংস তিনজনে খাবো। আর ওখানে আমি চাল ভেজে নিয়েছি। এখানে আমি রসুন কি করে দেখাই, ধোবো মাংস ধুয়ে নিয়ে। এগুলো কাটা হয়ে গেছে, এগুলো শেয়ার করিনি কারণ কাকু ফোন করেছিল, কাকুর সাথে কথা বলছিলাম, যার জন্য আর ভিডিওগুলো করিনি। তো এবারে মাংসটা ধোবো, ধুয়ে নিয়ে আর এটা ম্যারিনেশন করে রাখবো, রেখে তারপরে আমি বাদবাকি কাজগুলো করব। তো চলো কাজ বাজ সেরে নিই। আর এই যে ফুলন দেবী, এটা হচ্ছে আমাদের ফুলন দেবী। ফুলন দেবী ফুলে বসে আছে, ঢপ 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 করছে, দেখি ফাটে কি ঢপ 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 করছে, ঢপ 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 করছে। একটু পরে আর বন্ধু আসবে, আসলে তারপর খেলবে, তাই তো? তো ঠিক আছে চলো দেখি কাজ বাজগুলো করে নিই। ডিম্পির বন্ধু চলে এসছে খেলতে, টক দই খাচ্ছে, মুখে দেখো হনুমান। ডিম্পি কোথায় লুকিয়ে আছো তুমি? এই যে ওরা লুকোচুরি খেলছে, ওরা খেলছে খেলুক,
এবার এবার আমি লুকাই ফের প্রত্যেকটা।
আর আমি রান্না বান্নাগুলো করে নিই। খেলছে খেলুক গিয়ে, আর আমি রান্না বান্না করে নিই। আর এই যে আমার লুক, কাজের মাসি। তো না ওখানে এখানে ওখানে লুকাবে না, লেগে যাবে, ওখান থেকে বের হও।
দাঁড়াও,
না না তুমি ওখান থেকে বের হও, লুকানোর আর জায়গা নেই। তো ওইদিকে আমি পুরো মাংস ফাংস ম্যারিনেশন করে রেখে দিয়েছি। ম্যারিনেশন হয়ে গেছে, চাল ভিজিয়ে দিয়েছি, চালটা অনেকটা ফুলেছে, যার জন্য আমার বড় কড়াতে দিয়েছি। আলু কেটে রেখেছি, পেঁয়াজ ম্যারিনেশন করে রেখেছি। এখানে ওর ঠাম্মি যেহেতু বিরিয়ানি খাবে না, তো ঠাম্মির জন্য একটু ডাল চচ্চড়ি প্রেশারে সিটি বসিয়ে দিই, গ্যাসটা জেলেই দিই, সব কিছু রেডি করে। এটা একবার খেয়ে দেখবে, খুব ভালো নিরামিষ, এই সরি তোমার মুসুরির ডাল দিয়ে মুসুরির ডাল দিয়ে, মুসুরির ডাল, কাঁচা পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা, একটু সর্ষের তেল কাঁচা, আর এক চিমটি হলুদ, আর একটু পরিমাণ মতো নুন দিয়ে আর প্রেশারে সিটি মেরে নিয়ে একেবারে খুব সুন্দর গরম ভাত আলু ভাতের সাথে খুব ভালো খেতে লাগে। আর ঠামি যেহেতু আলু ভাতে অতটা পছন্দ করে না, খায় না, তার জন্য আলু ভাতে দিইনি, শুধু ডাল চচ্চড়ি, ভাত আছে, ভাত ফুটিয়ে দেবো। আর ওটা একটু ম্যারিনেশন হতে দিয়েছি। তো এবারে আমি প্রথমে পেঁয়াজ আর টেরেস্তাগুলো ভাজতে থাকবো। তো আমার কথা কিছু শোনা যাচ্ছে না, ওরা খেলছে, ওদের কথাই শোনো। তো ঠিক আছে, চলো কাজ বাজে রান্নাগুলো করে নিই, টাটা। আর তার মধ্যে থেকে ফোনে আমার চার্জটাও একদম পড়ে গেছে, তো একটু আমি ফোনে চার্জ দিয়ে নিই, ফোনে আমি একটু চার্জ দিয়ে নিই, চার্জ দিয়ে নিই, তারপর আবার আসছি।
যাও তুমি গিয়ে লোকাও, তুমি লোকাও, তুমি লোকাও।
এখানে মাংস আমি আলাদা ভেজে আলাদা এ করে নিয়েছি। এটা আমি হচ্ছে তলায় দেবো বলে রেডি করে রেখেছি। ভাতটা হলে গরম গরম দিয়ে দেবো। আসলে গরম গরম দিলে কি হয়, তাড়াতাড়ি না দমটা হয়ে যায়, কারণ একদম গরম আমি সব কিছু এরকমইভাবে প্রত্যেকবার এমনিই করি যে সব কিছু আমি রেডি করে নিই, নিয়ে ভাত বসাই, নিয়ে তরকারিটা ঠান্ডা হয়ে গেলেও অসুবিধা নেই। তরকারি ঠিক আমি করি না, আলু আলাদা ভেজে নেই, মাংস আলাদা ভেজে নিই, গ্রেভিটা একটু আলাদা করে নিই, তো সেরকম। আর এখানে দেখো আমি হাঁড়িতে ভাত আলাদাভাবে বসিয়ে দিয়েছি। তো ভাতটা হলে গরম গরম আমি পাট পাট সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। আর গরম গরম ভাত দিলে কি হয় কি হয় তো তাড়াতাড়ি না দমটা যেহেতু গরম থাকে তো তাড়াতাড়ি দমেরা হয়ে যায়। আর তলারটা আমি কেমন দিই, তলারটা আমি একটু খুব শক্ত ভাতটা তুলে নিই প্রথমে একটু ছেঁকে, তো তলারটা আমি একদম শক্ত দিই, তারপরেরটা একটু ফের ফোটে, তারপরে উপর মিডিলটা বা উপরে দিই, কারণ তলায় তো বেশি আগুন পায় বা গ্রেভি ভাবটা তো থাকে, তো নাহলে জ্যাব জ্যাবে হয়ে যায়। তো তলায় আমি একদম একবার ফুটবে ভাতটা আমি তুলে নেবো, নিয়ে ছেঁকে দিয়ে দেবো। আর তারপরে আর এক দু মিনিট ফুটবে, ফুটলে তারপরে নেক্সট দুটো লেয়ার দেবো।
আমার খাবার নিয়ে পালিয়েছো কেন? এটা আমার।
তো এইভাবে করলে কি হয়, বিরিয়ানিটা পুরো পারফেক্ট হয়, ঝরঝরে এবং খুব টেস্টি হয়।
এই না, তোমাকে সব বিরিয়ানি দিয়ে দিলাম, খেয়ে নাও।
নাহলে তলার ভাতটা একদম ঝোল মাখামাখি জ্যাব জ্যাপে হয়ে যায়, ভালো লাগে না।
জল আমার মেয়েকে দাও, আমার মেয়েকে দাও, আমি ওকে ভাত খাবো, কেটে কেটে পিস পিস করে খাবো।
দিটার মতো তলারটা মানে খেতে ইচ্ছে না করলে নষ্ট হওয়ার জন্য খেয়ে নিতে হয়। তো এই পর্যন্তই আপাতত, ভাতটা হয়ে গেলে এ করবো। আর দুজনে এখানে খেলছে দেখো, দুজনে খেলার কোনো ঠিক নেই।
এই মেয়েটাকে নিয়ে নাও, এইটা খুব দুষ্টু হয়েছে।
কে গো দুষ্টু হয়েছে?
এই মেয়েটা খুব দুষ্টু হয়েছে, প্রতিদিন ঘেরা ঘেরা পড়তে বসে না।
ও তুমি পড়তে বসো?
হ্যাঁ,
ঘোড়ার মাথা কাঁচকলা বসো।
তুমি কাজ করা বসো।
পড়তে বসলে কান্না পায়। আমার তো কাঁচকলা হয়ে গেছে, তাই জন্য আমি রান্না বান্না করছি। তোমাদের কি
এই দেখো, এ এ দুষ্টু করে, এ এ এ দুষ্টু, এ হচ্ছে জানো তো কি, এ খুব বাজে, বাড়িতে পড়াশোনা করে না কিছু, এ পড়াশোনা কিছু করে।
কি তো ঠিক আছে, আমার ভাতটা ফুটে গেছে। এই যে আমি চান টান আমার হয়ে গেছে, আমি স্নান করে চলে এসেছি। এসে গোপাল টোপাল দিয়ে নিয়েছি, দিয়ে আর এখানে একটু বসেছি। ডিম্পি আগে একটু খেয়ে নিয়েছি, যেহেতু বিরিয়ানি হচ্ছে ওর ফেভারিট খাবার, তো বলে মা আমাকে একটু তুলে দাও, আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর স্নান করবো। তো একটু খেয়ে নিয়েছে, নিয়ে স্নান করবো। তো এখন বলে যে পাপা আসলে তারপরে খাবে। তো পাপা আসলে তারপর খাবে, ততক্ষণ আমি একটু বসবো, রেস্ট নেবো। আর ও ততক্ষণ খেলছে বা ঘুমিয়ে গেলেও অসুবিধা নেই, পেট ভরে খেয়েছে। বিকালে উঠলে উঠে খায় খাবে কোন, বা যখন ইচ্ছা হবে খায় খাবে, কোনো অসুবিধা নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
ও আমি পাপা আসলে খাবো,
দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমি পাপা আসলে খাবো।
টাটা।